আচ্ছা ঠিক আছে নেন, আমি যদি পাই তাহলে আপনারা ভিডিও কল দিয়ে আপনি তাহলে ওভাবে তাহলে পরে ব্যবস্থা করেন, ঠিক আছে?
ওর ভাই ওকে ছাড়া যাবে না, কিন্তু ওর ছাড়া যাবে না। ওর আন্টির সাথে কথা বলেন, ওর আন্টির সাথে কথা বলেন।
হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি কিছুদিন আগে এয়ারপোর্টের একটা ভিডিও করেছিলাম, যেখানে আপনারা দেখেছিলেন কিছু আসলে তারা ডেন্ডি খাচ্ছিল এবং সেখান থেকে একটা ছেলে, ওই ভিডিওটা আসলে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আসলে ভাইরাল হয়ে যায়। সেখান থেকে একটা ছেলে, যে ছেলেটা আমার ক্যামেরার সামনে বারবার আসতেছিল, দুইটা ছেলে, তার মধ্যে একটা ছেলের আসলে বাবা মা আমাকে ফেসবুকে নক দেয় যে তার হচ্ছে এই ছেলে হারিয়ে গিয়েছে টেকনাফ থেকে। আসলে ছেলেটার নাম হচ্ছে ইউসুফ। আমি জানি যে অ্যারাউন্ড আমার এক মাস হয়ে গিয়েছে ওই ভিডিওটা করা। আপনি জানেন যে আমরা বিভিন্ন জায়গাতে ভিডিও করি, বাট ওই ভিডিওর মধ্যে থেকে একজন হচ্ছে ইউসুফ নাম, যিনি টেকনাফ থেকে হারিয়ে গিয়েছে। ওনারা কক্সবাজার থেকে শুরু করে সব জায়গাতে খোঁজাখুঁজি করেছে, বাট আসলে কোনো জায়গাতেই ওর আসলে সন্ধান পায়নি ওনার বাবা মা। যতটুকু আমি আজকে যার সাথে কথা বলেছি ওই ইউসুফের আসলে মামার সাথে, দোয়া করবেন। চলেন দেখে নেওয়া যাক, এয়ারপোর্ট থেকে আমি দেখানোর চেষ্টা করি যে ওখানে আসলে তাকে খুঁজে পাওয়া যায় কিনা, আর বাকিটা আল্লাহ ভরসা। এ ভাইয়া, এই যে এই ছেলেটারে চেনো?
হ্যাঁ, টঙ্গিতে।
হ্যাঁ, টঙ্গি থাকে।
হ্যাঁ, ওইটা, হ্যাঁ, টঙ্গিতে।
এখন পাবো কোথায়? এখানে পাবো?
না, এখন পাবেন না, টঙ্গি গেছে গা।
টঙ্গি চলে গেছে। পরে পাওয়ার কোনো বুদ্ধি আছে? নাম্বার টাম্বার কিছু আছে?
না, ওই হঠাৎ এনে আয়, হঠাৎ।
নাই? হঠাৎ আসে, মানে কার কাছ থেকে ধরো আর খোঁজ পাবো ভালো হবে?
টঙ্গি বাবু ভাই দোকানে গেলে পাইবেন।
টঙ্গি কার?
টঙ্গি বাবু ভাই দোকানে, টঙ্গি রেল স্টেশন।
বাবু ভাই, ও টঙ্গি রেল স্টেশন।
হ্যাঁ, বাবু ভাই দোকান।
এই ছেলেটারে এখানে দেখছো?
হ্যাঁ, এটা চিনি, এটা চিনি, এটা ব্রিজের নিচে দা।
ওই যে বিকেল হঠাৎ ব্রিজের নিচে আয়।
ব্রিজের নিচে আছে, ব্রিজের নিচে আজকে আছে, আজকে
হ্যাঁ চিনি। কালকে 12টা বাজে ওই স্কুলে যাবেন, ওই স্কুলে গেছা,
এখন পাওয়া যাবে না, এখন পাওয়া যাবে না।
এখন টঙ্গি গেছে গা।
ওই গাড়ি স্কুলে পাইবেন।
তোমাদের মধ্যে কে আছে দেখো তো, এই ছেলেটারে চেনো নাকি?
না?
হ্যাঁ চিনি।
ও চিনি চিনি, হ্যাঁ চিনি।
কোথায় কোথায় কোথায়?
হ্যাঁ, টঙ্গি টঙ্গি।
কে রে ওরে দিয়ে কি করবেন আপনি?
এরে পাবো কই? ওর বাবা মা খোঁজ খবর নিচ্ছে, বুঝছো? ওর বাবা মা ওরে নিয়ে যাইতে চাই, বলতে পারবা যে কোথায় আছে?
আচ্ছা টঙ্গি,
টঙ্গি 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 টঙ্গি।
টঙ্গি টঙ্গি, একজন দেখলে হবে, একজন দেখলে হবে। ওরে ওরে পাবো কই?
টঙ্গি টঙ্গি স্টেশনে
এ একজন বলো, একজন বলো ভাই, তুমি বলো।
আপনি ওরে অত টঙ্গি পাইবেন।
হ্যাঁ,
আপনি ইয়ার মধ্যে বিকাল দুপুর টাইমে বাঙ্গের মাঙ্গের টোকা না খেলকে থাকে না।
এয়ারপোর্ট খিলক্ষেতে, খিলক্ষেতে থাকে, খিলক্ষেতে এগুলাতে এয়ারপোর্টে, এয়ারপোর্টে শুধু।
এয়ারপোর্টে, এয়ারপোর্ট আর টঙ্গি দুই জায়গার ভিতরে পাইবেন ওরে।
জি ওয়ালাইকুম আসসালাম আপু, আমি তো ভিডিওটা করছিলাম আরও এক মাস আগে আপু। হ্যাঁ, এখন হচ্ছে আপনি যেহেতু এই যে মেসেঞ্জারে নক দিছেন, আমি এরপরে হচ্ছে আপনার কথা শুনে আমি অফিস শেষ করে আমি হচ্ছে এয়ারপোর্টে গেলাম যে কেউ খোঁজ দিতে পারে কিনা।
হ্যাঁ
হ্যাঁ, রাতের বেলা তো আমি আবার ওই যে খিলক্ষেতে এখন একটু খোঁজ নিব এবং সবাইকে বলে রাখবো যাতে হচ্ছে ওই ওকে পাইলে আপনাকে মানে আমাকে বলে আমি যাতে আপনাদের জানাই দিতে পারি, আপনারা আইসে তখন হয়তো ব্যবস্থা করলেন। বাট সবাই যেহেতু
আচ্ছা, ওকে যদি আপনি পান আপনার হাতে রেখে দেবেন, আপনি যদি নাম্বারটা নিয়ে ইমো সেভ করবেন, আমাকে ভিডিও কল দিয়ে দেখাবেন, আমি নিতে আসবো।
মানে আপনারা এখন কি টেকনাফে নাকি? টেকনাফে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে উনি উনি ওই ওই আপনার ইয়ে মানে হারায় গেছে কিভাবে?
ও হারিয়ে গেছে যে, হারিয়ে যায় নাই, এমনি টুকাই পয়েন্ট আছে না, কতগুলো ফুলা পয়েন্ট আছে, ওরা সাথে চলে গেছে আর কি।
মানে রাগ করে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কতদিন আগে? কতদিন আগে?
এই 2.5 মাস হয়েছে আর কি,
মানে 2.5 মাস যাবত আপনারা পরে খোঁজাখুঁজি করছেন, কোথাও পান নাই।
পাই নাই।
আচ্ছা ঠিক আছে, না আল্লাহ ভরসা। ও কি এয়ারপোর্টে, মানে এয়ারপোর্টে থাকে না? ওনাকে তো টঙ্গি বলতেছে।
কত লাইফ।
কালকে এই ছেলেটাকে কালকে দেখেছিলাম,
কালকে কোথায় দেখছেন?
এদিক দিয়ে থাকে ভাই, আশেপাশে পাইবেন, এদিকে আশেপাশে অগলগে এদিকে এয়ারপোর্ট।
কালকে শুতে ছিল।
আচ্ছা, তো তোমার নাম কি জানো, ভুলে গেলাম।
আকাশ
আকাশ। আকাশ পাইটুয়ারা কই?
পাইডোরা ওই পারে।
তুমি একটা কাজ করো, হ্যাঁ, এই ছেলের যদি পাও তাইলে তোমাদের আশপাশে রাখলে ভালো হইতো, তাহলে আমি ওর বাপ মায়ের খবর দিতাম।
এটা কালকেই ছাড়ো, কালকেই ছাড়ছো।
দি দি
না, কয়েকদিন আগে, আরো 15-20 দিন আগে।
কিসে কিসে
কত লাইফ ভাই।
তুমি একটু দেখে তো এরা পাও কি না।
এই ছেলেটা ওর বাপ মা কইলে কি যে আমার কেউ নাই, তো কইলে কি।
দি দি দি
এই পোলাটার আমি চিনি, আমি চিনি, আমি চিনি, এয়ারপোর্ট থাকে। না মামা ভাই, যা সত্যি আমি চিনি, আমরা চিনি, বিলে
এয়ারপোর্ট থাকে, এয়ারপোর্ট থাকে।
আরে এয়ারপোর্ট থাকে, আমি তো আশেপাশে থাকি না।
আমরা।
তো শোনো, তুমি হচ্ছে আকাশ, তুমি চেষ্টা করো যে এর খবরটা আমি তোমার থেকে নিব নি, কারণ আমার এখান থেকে আইসে সুবিধা হয়, নিকুঞ্জ থেকে আসতে সুবিধা হয়, এয়ারপোর্টে গেলে জ্যাম পড়ে যায়।
হ্যাঁ
তো তুমি আমার জানাই, ওর বাবার সাথে কথা হয়েছে, তুমি যদি খবর দিতে পারো ওরে, ও আমি ওর সাথে কথাও বলি নাই।
হ্যাঁ ভাই, না তুমি ভাই আমার লোকের কথা বলো, আমি চিনি ভাই। হবে আমার।
আচ্ছা তাহলে তুমি একটা কাজ করো, আকাশের সাথে আমার পরিচয় আছে তো, তুমি ওরা এই জায়গায় খিলক্ষেতে রাখার চেষ্টা করো। ওদের মধ্যে যারা যারা আমার পরিচিত তাদেরকে জানাইলাম। আর আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন যাতে ওর বাবা মার কাছে আসলে ফেরত দিতে পারি। বেশি বেশি করে শেয়ার করেন। আর আপনারা জানেন যে আসলে এই চেষ্টা, অফিস শেষে কষ্ট করা আসলে ভালোবাসার জন্য, আর এই ভালোবাসাগুলোর জন্যই আসলে আপনাদের সাথে ভিডিও করি। তো আজকে হয়তোবা এখান থেকে বিদায় নিচ্ছি, পরের দিন আমি হয়তো আবার যখন চেষ্টা করব তখন আরেকটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো ওকে বাবা মার কাছে খুঁজে দিতে পারি কিনা। আল্লাহ হাফেজ, বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।